আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের ভিডিওতে। দর্শক, আজ 20 জানুয়ারি সারা পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিধর ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্টের রদবদল হয়ে গেল। সেখানে 46তম president Joe Biden White House থেকে বিদায় নিচ্ছে, আর 47তম প্রেসিডেন্ট Donald Trump সেই White House এ আরোহণ করছেন, অর্থাৎ White House এ প্রবেশ করছেন জো বাইডেনকে বিদায় দেবার মাধ্যমে। সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়, সামাজিক গণমাধ্যম এবং বিশ্ব মিডিয়ায় ভাইরাল। এই ভিডিও যখন আমরা দেখছি তখন এই ভিডিওর নিচে শত শত মানুষ নানান রকম কমেন্টস করছে। বিশেষ করে বাংলাদেশের মানুষ তো কমেন্ট করতে ভুল করে না, তারা এই ভিডিও দেখছেন এবং তাদের মন্তব্য প্রকাশ করছেন। তার মধ্য থেকে আমরা যেমন দু একটি মন্তব্য আপনাদেরকে বলছি। কেউ লিখছেন যে এরকম যদি হাসি মুখে আমাদের দেশের ক্ষমতা হস্তান্তর করা হতো তাহলে রাজনীতির প্রতিহিংসায় এত মানুষের মৃত্যু হতো না। আবার কেউ লিখছেন, আহ কত সুন্দর বিদায়, আর আমাদের দেশে কতটা নিষ্ঠুর। একজন লিখছেন, সারা পৃথিবীতে ঝগড়া বাঁধিয়ে নিজেরা দেখাচ্ছে কত মিল মহব্বত, তারা আসলে দেশকে ভালোবাসে কিন্তু বিশ্বে অশান্তি লাগিয়ে বেড়ায়। এই ঐক্যবদ্ধ থাকার কারণেই সারা বিশ্বে তারা পাওয়ারফুল, এমন মন্তব্য করছেন একজন। হ্যাঁ প্রিয় দর্শক, এটা সত্য যে তারা আর যাই করুক, নিজের দেশ, নিজের মানুষ, নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো অন্যকে বিকিয়ে দেয় না। প্রয়োজনে অন্যের উপরে যতটা জুলুম নির্যাতন করা হোক না কেন, নিজেদের স্বার্থে তারা ঐক্যবদ্ধ থাকে, যার কারণে তারা পৃথিবীতে মোড়লগিরি করতে পারে। একজন লিখছে, তুমি যদি একা হও তুমি ব্যক্তি, আর তুমি যদি ঐক্য হও তাহলে তুমি শক্তি। সেই প্রমাণটি আসলে আমেরিকার প্রেসিডেন্টরা দিল। তাদের মধ্যে কত তুমুল বাক বিতণ্ডা বিতর্ক হয়, কিন্তু তারপরেও কত ভদ্রতার সাথে তাদের নিজেদের যে ফার্স্ট লেডি, তারা একজন আরেকজনের সাথে আলিঙ্গন করে হাতে হাত মিলিয়ে তারা নিজেরা একজন আরেকজনকে বুকে জড়িয়ে ধরে তারপরে তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে যাচ্ছে। White House থেকে তারা বিদায় নিচ্ছে। কত আপনারা লক্ষ্য করলে নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে Joe Biden এবং Donald Trump, তাদের মধ্যে হাস্যোজ্জ্বল চেহারা এবং কত আনন্দঘন মুহূর্তে তারা একজন আরেকজনকে বিদায় জানাচ্ছেন। এবং এই বিদায় কিন্তু এমন না যে একজন আরেকজনের মুখ দেখবো না, আরেকজনের চেহারা দেখবো না, তার সাথে শত্রুতা করে বেড়াবো, এমনটি নয়। বরং White House থেকে বের হয়ে ফার্স্ট লেডি একজন আরেকজনকে, Donald Trump সহ বিদায়ী প্রেসিডেন্ট বাইডেনকে একেবারে হেলিকপ্টারে, বিশেষ হেলিকপ্টারে উঠিয়ে দেওয়া পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত তারা পাশে থেকেছেন, কাছে থাকছেন। মানে কতটা আন্তরিকতার সাথে তাদেরকে মানে বিদায় দিচ্ছেন। আর একজন আরেকজনের মানে কতটা কাছে হলে দেশের জন্য তারা কতটা কমিটমেন্ট বা প্রতিশ্রুতিবদ্ধ হলে, ঐক্যবদ্ধ থাকলে তারা এমনটি করতে পারে। এই নজির তারা নিজেরা সৃষ্টি করলেও বিশ্বে কিন্তু বিশৃঙ্খলা বাঁধিয়ে রাখছে, যেটা একেবারে অনাকাঙ্ক্ষিত। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।